দেখুন, হত্যা বলুন, ধর্ষণ বলুন, আপনার ডাকাতি বলুন, যাই বলুন, এগুলিকে আমরা সবাই নিন্দা করি, তিরস্কার করি এবং সবার এগুলি কন্ডেম করা উচিত। কারণ কোনো দেশেই আপনার এভাবে হত্যা হতে পারে না বা এভাবে আপনার ডাকাতি, ধর্ষণ এগুলি হতে পারে না। আসলে আমরা মাগুরার যে একটা ছোট একটা মেয়ে, আট বছরের একটা মেয়ে, তাকে যেভাবে নির্যাতন করে তাকে ধর্ষণ করা হয়েছে, এটা পুরো বাংলাদেশ এটা নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছে এবং ঘৃণা করেছে সবাই যে আট বছরের একটা মেয়েকে এইভাবে পৈশাচিকভাবে একটা মেয়েকে, ছোট একটা মেয়েকে এভাবে ধর্ষণ করা হয়েছে, এটা অবশ্যই অবশ্যই নিন্দনীয়। বাংলাদেশে দেখুন সবাই শোরগোল চতুর্দিকে যে ধর্ষণ হচ্ছে, ডাকাতি হচ্ছে, এইসব ঠিক আছে। ধর্ষণ এটা একেবারেই নিন্দনীয়, এটা আমরা কেউই এটা পক্ষে না। পুরা বাংলাদেশে সচেতন মানুষ, যারা ভালো মানুষ বলুন বা সব মানুষই আমরা চাই যে কোনো একটা দেশে এভাবে ডাকাতি হতে পারে না, এভাবে ধর্ষণ হতে পারে না। কিন্তু এগুলিকে যেভাবে হাইলাইটস করা হচ্ছে এখন আপনার পত্রিকাগুলিতে, মিডিয়াগুলিতে, সে কাজগুলি আগে কেন এভাবে করা হয়নি? আমার কথা হলো এইটা যে আগে যদি এইভাবে হাইলাইট করা হতো এবং এই ধর্ষণ, এই ডাকাতিগুলি সুষ্ঠু বিচার করা হতো, তাহলে কিন্তু এগুলি অনেকাংশে কমে যেত আগেই। এভাবে নতুন করে আর হতো না বা হওয়ার সাহসও কেউ করতো না। আমরা বিচারহীনতা, আপনার যেভাবে কিভাবে একটা বিচারহীনতার জাতিতে আমরা পরিণত হয়েছিলাম, একটা অন্যায়ের বিচার হয়নি, সেগুলি এই না হওয়াতে এখন দেখা গেছে কি অনেকে তখন সাহস পেয়ে যাচ্ছে, এখানে বিচার হচ্ছে না, সবাই সাহস পায়, যার জন্য দেখা গেছে অনেকে অনেক সময় কোনো একটা অন্যায় করতে তখন সে আর দ্বিধা করে না। তা আমরা এই বিচারহীনতার সংস্কৃতিতে এমনভাবে নিমজ্জিত ছিলাম গত কয়েক বছর যে এখান থেকে বেরিয়ে আসতে মানুষের সময় লাগবে। তো ঠিক আছে, এখন আমার কথা হলো কি, যেখানে অন্যায় হচ্ছে সেখানে তো আমাদেরকে অবশ্যই এর বিরুদ্ধে কথা বলতে হবে এবং সে অন্যায়কারী যে তাকে শাস্তির আওতায় আনতে হবে এবং সেটা আনাও হচ্ছে। কিন্তু পত্রিকাগুলিতে যেভাবে হাইলাইট করা হচ্ছে, যেভাবে আপনার ডিজিটাল মিডিয়াগুলিতে বলা হচ্ছে, এইভাবে তো আগে বলা হয়নি। এভাবে আগে কেন বলা হয়নি? আগে যদি এভাবে বলা হতো তাহলে কিন্তু বিচারগুলি আগে যদি হতো মানুষ সাহস পেত না এখন অন্যায় করতে। আপনি দেখেন আগে কি তনু হত্যা হয়নি? তনু ধর্ষণ হত্যা হয়নি? আপনার মুনিয়া ধর্ষণ করে হত্যা করা হয়নি বলুন তো? তো সেগুলি তো ওইভাবে ফলো করা হয়নি তখন, ওইভাবে তখন ছাপানো হয়নি, তখন ওইভাবে কথা বলা হয়নি, এর বিরুদ্ধে মানুষ তখন রাস্তায় নামেনি, কেন করেনি তখন ওইভাবে? কিন্তু এখন কেন এইভাবে সিরিজ লেখা হচ্ছে এইভাবে, আপনার কোথায় ধর্ষণ হচ্ছে, কোথায় কি হচ্ছে, এইসব নিয়ে চতুর্দিকে নানাভাবে মানে যতটা তিরস্কার করা যায় সেভাবে হিসাব দেওয়া হচ্ছে গত কয়েক মাসে কতজন ধর্ষণ ধর্ষিতা হয়েছে, কতটা ডাকাতি হয়েছে। আচ্ছা, দু হাজার তেইশ সালে, দু হাজার চব্বিশ সালে, দু হাজার বাইশ সালে কি হয়নি? আমি তো জানি দু হাজার বাইশ সালে আপনার প্রায় নয়শো কি হাজারের কাছাকাছি আপনার ধর্ষণের শিকার হয়েছে। তারপরে দু হাজার চব্বিশ সালে, দু হাজার তেইশ সালেও আপনার পাঁচশো তিয়াত্তর আপনার ধর্ষণের শিকার হয়েছে। তো এই এই এগুলি তো তখন হয়েছিল। চব্বিশ সালেও দেখা গেছে আপনার এই এর আগে চব্বিশ সালের প্রথম দিকেও প্রায় চারশো কতজনের মতো ধর্ষণের শিকার হয়েছে। এগুলি আমরা পত্রপত্রিকায় পড়েছি, জেনেছি, কিন্তু বিষয়গুলো ধামাচাপা দেওয়া হতো। আসলে ওইভাবে পত্রিকায় আসতো না এবং আসলেও এগুলিকে সাথে সাথে ধামাচাপাও দেওয়া হতো, বিচার হতো না। যার জন্যে আস্তে আস্তে এখন কিন্তু এই ধর্ষণ বলেন, ডাকাতি বলেন, এগুলি অতিমাত্রায় বেড়ে গেছে। আমরা চাই যে এদের বিচার হোক এবং সবাই বিচারের আওতায় আসুক এবং দ্রুত গতিতে এদের বিচার করা হোক, কারণ এগুলি যদি বিচার না হয় তাহলে কিন্তু আরও বেড়ে যাবে। আরও বেড়ে গেলে আপনার সমাজে বলেন একটা নেগেটিভ ইম্প্যাক্ট ঘটবে। তো সেই জন্য আমাদের এগুলো দ্রুত সবাই এর বিরুদ্ধে আপনার সোচ্চার হওয়া উচিত এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আরও সোচ্চার হওয়া উচিত যে যাতে করে এই ঘটনাগুলি আর এইভাবে না ঘটে। কিন্তু এই ঘটনাগুলি কারা ঘটাচ্ছে, কেন হচ্ছে, এই জিনিসগুলি আমাদেরকে বের করতে হবে। কারণ এগুলি কিন্তু দেখুন, এগুলি আগে এভাবে ঘটে নাই, এখন কেন ঘটছে? এই ধর্ষকরা কি বাংলাদেশে ছিল না? এই ডাকাতরা কি বাংলাদেশে ছিল না? তো সেটা আপনার পাঁচই আগস্টের পরে কেন এভাবে হচ্ছে? এবার আগে তো এভাবে হয়নি। অথবা এখন কারা করছে? এখন নিশ্চয়ই এমন কেউ করছে যারা চায় যে দেশে একটা অস্থিতিশীলতা বিরাজ করুক। এখন এই ডাকাতি, ধর্ষণ এগুলি এতভাবে হচ্ছে, কেন হচ্ছে এতভাবে? নিশ্চয়ই এমন কেউ আছে যারা চায় যে এই সরকার একটা দুর্নামের ভাগিদার হোক, একটা এই সরকারের আমলে কোনো কিছু হচ্ছে না, আগেই ভালো ছিল, এরকম একটা জিগির তোলা হচ্ছে যে আগে ভালো ছিল, এই কথাটা যাতে সবাই মনে করে এবং সবাই বলে আগে ভালো ছিল। এই কথাগুলি কোনো সচেতন মানুষ বলবে না। কোনো সচেতন মানুষ যে জানবে, যে বুঝবে, সে কখনো বলবে না আগে ভালো ছিল। একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা কয়েক মাস হয়েছে, হ্যাঁ সময় লাগবে, কারণ আইন শৃঙ্খলা বাহিনীতে আগের মতো সেই লোকবল নাই। অনেকে চাকরিতে জয়েন করে নাই, অনেকে চলে গেছে। আপনি কেন চলে গেছেন? আপনি এত বছর চাকরি করেছেন, এত বছর আপনি সরকারের বেতন নিয়েছেন বা দেশের বেতন নিয়েছেন, খেয়েছেন, পড়েছেন, এখন আপনি আপনার পছন্দের সরকার নাই আর আপনি চাকরিতে জয়েন করেন নাই, আপনি চলে গেছেন। আপনি বারবার ওয়ার্নিং দেওয়ার পর আপনারা চাকরিতে জয়েন করছেন না। তো এখন নতুন করে যদি আপনার সদস্য নিতে হয়, পুলিশ সদস্য নিতে হয়, তাহলে সেখানে সময়ের ব্যাপার, ট্রেনিংয়ের ব্যাপার আছে। এত দ্রুত তো আর এই কাজগুলি হয় না, এগুলো একটা সময়ের ব্যাপার এবং সময় লাগে। তো আপনার আইন শৃঙ্খলা আপনার এই ঠিকভাবে সঠিক পথে আনতে হলে আপনার সেভাবে আরও সদস্য বাড়াতে হবে এবং সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, হয়তো দু দু চার মাস ছয় মাস এরকম সময় লাগতে পারে, হো লাগুক, কিন্তু একটা পর্যায়ে তো এগুলি কন্ট্রোলে আসবে, তাই না? এগুলি তার এভাবে ঘটতে পারে না। তবে সাময়িকভাবে কেন হচ্ছে এই বিষয়গুলি আমাদেরকে চিন্তা করতে হবে। আগে ভালো ছিল এই কথাগুলি যারা বলছেন তারা আসলে বোকা স্বর্গে বাস করছেন। আগে মানে সবাই জানে, এগুলি নতুন করে এসে বলার কিছু নাকি। আগে কিভাবে গুম হতো, খুন হতো, মানুষকে আপনার ক্রসফায়ারে মারা হতো, এগুলি তো মানুষ আমরা সবাই জানি, দেখেছি। কত বড় বড় নেতা, কত বড় বড় মানুষজন, তাদের খোঁজ পাওয়া যেত না, খোঁজ পাওয়া যেত না, তাই না? তো এই আগে ভালো ছিল এই কথাগুলি বলা মানে সে একটা বোকা মানুষ, মানে এই যাই হোক সে কোনো একটা পক্ষের লোক, বোঝাই যায় এটা, তাই না? এখন দেখা দেখা গেছে কি আপনার, হ্যাঁ ধর্ষণ হচ্ছে, ডাকাতি হচ্ছে, এই জিনিসগুলিকে কন্ট্রোলে আনতে হবে। এই জিনিসগুলিকে আমরা সবাই কন্ডেম করি এবং দ্রুত আইনশৃঙ্খলা বাহিনীকে হস্তক্ষেপ করতে হবে যাতে করে এগুলি আরও যতটা কমিয়ে আনা যায় এবং না হওয়াই ভালো একটা দেশে। ঠিক আছে, এখন দেখা গেছে একটা গ্রুপ তারা আগের মতো আর সে চাঁদাবাজি করতে পারছে না, আগের মতো খেতে পারছে না, আগের মতো ইনকাম করতে পারছে না, তাদের এখন সরকার নাই। তখন দেখা গেছে এরা কি করে বাঁচার জন্য এখন তারা তারপরে অস্থিতিশীলতা তৈরি করার জন্য তারা এখন এই যে ধর্ষণ, খুন, রাহাজানি, ডাকাতি এগুলি শুরু করছে। তো এই জিনিসগুলো আমাদের সবাইকে আসলে দেখতে হবে, বুঝতে হবে এবং এলাকা ভিত্তিক আমি মনে করি সবাইকে পাহারা দিতে হবে এবং সচেতনভাবে দেখতে হবে আসলে কারা এগুলি করছে, এগুলো যাতে কিছুতেই না হয় এইদিকে সবাইকে খেয়াল রাখতে হবে। আমরা সবাই সচেতন হলে আপনার পাড়া, আপনার এলাকা, আপনার মহল্লা যদি ভালো থাকে তাহলে এভাবে পুরো বাংলাদেশ ভালো থাকবে। এবং আমাদের সবাইকে সেই দিকেই আসলে ধাবিত হতে হবে যাতে আমার এলাকাটা আমি ভালো রাখতে পারি। আমার এলাকা আমি ভালো রাখলে তাহলে দেখবেন আস্তে আস্তে সব এলাকা ভালো হয়ে যাবে। সরকার করবে, আইনশৃঙ্খলা বাহিনীও করবে, কিন্তু তাদের তো একটা লিমিটেশন আছে, ওই লোকবল এখন নাই, এখন একটা সময়ের ব্যাপার লাগবে, সময় লাগবে। আমাদের এগুলো বুঝতে হবে আসলে। খারাপ মানুষ আছে, ঠিক আছে, এখন খারাপ মানুষ আগের থেকে বেড়ে গেছে। আগে খারাপ মানুষরা মানে সচক্ষে করতো, সামনাসামনি করতো, তাদেরকে শেল্টার দিত। এখন খারাপ মানুষগুলোকে শেল্টার দিচ্ছে না, তো এই জন্য তারা এখন দেখা গেছে কি গোপনে করে, পাড়া মহল্লায় করে, রাস্তাঘাটে করে। তো আপনি কত জায়গায় এই আইনশৃঙ্খলা বাহিনী গিয়ে আপনার এই ইয়ে করবে বলেন? তো এই জন্য আপনার এলাকার মানুষকে আপনার এলাকায় সুরক্ষা রাখতে হবে। যদি আপনি আপনার এলাকাকে সুরক্ষিত রাখতে পারেন তাহলে পুরো বাংলাদেশ সুরক্ষিত হবে। আমরা তাহলে সবাই এখন থেকেই নেমে পড়ি, আমার এলাকা যাতে ভালো থাকে, আমার এলাকায় যাতে কোনো ডাকাতি না হয়, খুন না হয়, ধর্ষণ না হয়, আমাদেরকে সেই দিকে সজাগ থাকতে হবে। বাকি কাজ আইন শৃঙ্খলা বাহিনী করবে। আমরা এলাকাকে ভালো রাখি, দেশকে ভালো রাখি, মানুষ যাতে ভালো থাকে, এটাই আমাদের সবার চাওয়া উচিত।